আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা, এটিএম মেশিন নন, আর আপনি মা, জাদুর প্রদীপের দৈত্য নন যে সন্তান যা চাইবে তাই হাজির করবেন তার সামনে। যা চাইবে তাই যদি হাজির করেন, আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। সন্তানকে এমনভাবে প্রস্তুত করুন যেন আপনি না থাকলে সে কিভাবে চলবে তার শিক্ষাটা সে পেয়ে যায়। সন্তান যা চায় তাই যদি সব সময় পেয়ে যায়, তাহলে কখনোই অভাব কি সেটা বুঝতে পারবে না। সে আপনার অবর্তমানে কষ্ট তো পাবেই, অবশেষে আপনাকেই সবচেয়ে বেশি দোষারোপ করবে। অনেকেই বলেন, আরে এখন কতই বা বয়স হয়েছে, পরে এমনি এমনি সব শিখে যাবে। এটা ভুল। একটা মানুষ হঠাৎ করেই মানুষ হয় না, আস্তে আস্তে মানুষ হয়। কারণ আপনি যখন থাকবেন না, দুনিয়ার কঠিন পথ তাকে একা চলতে হবে। সেই একা চলার শিক্ষাটা তাকে শক্ত করবে। আপনিও দেখবেন হালকা অনুভব করবেন। আপনার সন্তানকে শেখান, চাইলেই সবকিছু পাওয়া যায় না, সবকিছু পাওয়ারও দরকার নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান, তাকে বোঝান অনেক কিছু ছাড়াও জীবন চলে, জীবন এগিয়ে যায়।